Bisingo naisigwi, bisoino naisigwi je samung khai tongmani, obono chwng jotono logi rwlaiyana. Ar amchaini
O osanti tamni bagwi, sabni bagwi, keboni kok.
O Jompui o thangwi nwng tangwi bujakha?
Ang tini chini Takarjala mondolni Jompuijola o bazar soba o thangmani, aro ano koyekjona, soi sat jona mothani borok phaiwi buphaikha. Usta rwkha, lathi rwkha, khoklai lathi rwkha. Ekdom ma khe bwswkha, current office ni officer rok phai se ano bonta buri ta buri hwnwi se bachiwi se ano bong office o dai ton ton phaikha. Hwnkhe ang kungte khe OC song phone khai ano phai na phai Khumulwng Kherang Bazar jora tongwi rwphaikha.
আজকে আমরা আগামী 9ই অগাস্ট আগরতলা শহরে জনজাতি সমাবেশকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক মণ্ডলে ছোট ছোট বাজার সভা, উঠান সভা চলছে। তারই অঙ্গ হিসেবে আজ টাকারজলা মণ্ডলের অন্তর্গত জম্পুইজলা বাজারেও আমাদের বাজার সভা শুরু হতে যাচ্ছে। তার আগেই এখানে আমরা দেখতে পাই, এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন উনি খুমুলুং হসপিটালে আমাদের কর্মী চিকিৎসাধীন। তো আমি এটাই জানাতে চাই যে এডিসির মধ্যে অন্য কোনো পার্টি আর রাজনীতি করতে পারবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। আমি জানি না তারা কোন রাজ্যে বসবাস করে, তারা কি রাজ্যের নাগরিক না অন্য দেশের নাগরিক, সেটাই এখন জনগণের কাছে প্রশ্ন। বিজেপির একটা ছোট্ট বাজার সভা ছিল, তাদের মধ্যেও তাদের আক্রমণ, এবং আমরা এখনও অবধি যেটা খবর পাই যে প্রত্যেক জায়গার মধ্যে তারা এখনও মানুষ জড়ো করে কীভাবে সভাকে বানচাল করা যায়, বাজার সভাকে নষ্ট করা যায়, এখন আমরা যা শুনতে পেলাম।